প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই শীতের মধ্যে আমাদের অনেকেরই কিন্তু হাত এবং পা প্রচণ্ড রকম ঠান্ডা হয়ে থাকে এবং এটা কোনোভাবেই গরম হতে চায় না। বিশেষ করে রাতে যখন আমরা ঘুমাতে যাই সেক্ষেত্রে অনেকেরই দেখা যায় যে হাত এবং পা কিন্তু প্রচণ্ড রকম ঠান্ডা হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের অনেক সময় ঘুম আসতে চায় না বা কখনো দেখা যায় যে আমাদের নর্মালি জীবনযাপনের মধ্যে ব্যাঘাত ঘটে। আজকের ভিডিওতে আমরা এটা বোঝার চেষ্টা করব যে এই সমস্যা কি কি কারণে হয়ে থাকে, এটা কি আসলে কি কোনো রোগ কিনা সেটা ভালোভাবে বোঝার চেষ্টা করব এবং এটা সমাধানটা কি সেটা আমরা জানার চেষ্টা করব। আমাদের একটি বিষয় ভালো করে বুঝতে হবে যে আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়া কিভাবে কাজ করে, সেটা যদি আমরা বুঝি তাহলে আমাদের বাকি বিষয়গুলো বোঝা একদমই সহজ হবে এবং এটার থেকে আমরা খুব দ্রুত সমাধান পেয়ে যাব। আমি যে বিষয়টি এখন বলবো সেটা হচ্ছে আমাদের নর্মালি বডির ভিতরে যে টেম্পারেচার সেটা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস বডির তাপমাত্রাটা থাকার কারণে আমাদের বডির ভিতরের যে important organ, heart, kidney, liver, brain, এই অর্গানগুলো কিন্তু ভালোভাবে কাজ করতে পারে বা কাজ করার অনুকূল পরিবেশ তৈরি হয় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকলে। এবার এখানে কি হয়, আমাদের ওয়েদারের তাপমাত্রা, যখন এই যে আমি এখন ভিডিও করতেছি এখন আমাদের ওয়েদারের তাপমাত্রা হচ্ছে আপনার সতেরো ডিগ্রি সেলসিয়াস। এই সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি হয়, আমাদের বডির যে ভিতরের টেম্পারেচার সেটা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসকে মেনটেন করতে হয় আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়া, যাতে আমাদের শরীরের ভিতরে ইম্পর্টেন্ট অর্গানগুলো ভালোভাবে কাজ করতে পারে, আমরা সুস্থ সবল থাকতে পারি। সেক্ষেত্রে এই আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়া কি করে, আমাদের দূরবর্তী অংশ বিশেষ করে হাত, আমাদের পায়ের অংশের মধ্যে কি হয়, রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং সেই তুলনায় আমাদের ইম্পর্টেন্ট অর্গানগুলো হার্ট, কিডনি, লিভার, ব্রেনের মধ্যে রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং আমাদের বডির যে ইম্পর্টেন্ট পার্টগুলোকে ভালোভাবে গরম রাখতে সহযোগিতা করে। সো এটা নর্মালি সবার ক্ষেত্রেই হয়ে থাকে, এটাতে আসলে ভয়ের কোনো ব্যাপার নেই। তাহলে নর্মালি যে হয়ে থাকে সেটা আমরা কিভাবে বুঝবো? যাদের হাত এবং পা ঠান্ডা হয়ে থাকে তখন যদি আমরা কি করি, হাত মোজা বা পা মোজা পরে পরে থাকি, বা বিশেষ করে আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন যদি আমরা কম্বল বা ব্ল্যাঙ্কেট যখন আমরা ব্যবহার করি তখন দেখা যায় যে পনেরো থেকে কুড়ি মিনিট, খুব বেশি হলে আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু হাত এবং পা স্বাভাবিকভাবে গরম হয়ে যাবে এবং নর্মালি আপনার কোনো সমস্যা ফিল হবে না। এর চেয়ে যদি সময়টা বেশি লাগে, অনেক সময় দেখা যায় যে আপনি রাত্রিবেলা ঘুমাতে গেলেন, আপনার হাত পা গরম হচ্ছেই না, দুই তিন ঘন্টা লাগতেছে গরম হতে, বা কখনো একদমই গরম হচ্ছে না, সারা রাত আপনার হাত পা ঠান্ডা থাকতেছে, বা আপনি কোনো গরম কাপড় ব্যবহার করেন, বিশেষ করে হাত মোজা বা পা মোজা ব্যবহার করার পরেও আপনার হাত পা একদমই গরম হচ্ছে না, খুব অস্বস্তি লাগতেছে, কোনো ক্ষেত্রে অবশ অবশ ভাব হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যেটা বিশেষ কিছু রোগের জন্য আপনার এই সমস্যাটা হতে পারে। আপনার যদি অ্যানিমিয়ার সমস্যা থাকে, আপনার শরীরে যদি হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। এবার এই হিমোগ্লোবিনের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন? সেক্ষেত্রে বোঝা একদমই সহজ। আপনার এই যে চোখের নিচের অংশটা আপনি যদি একটু দেখেন, এইটা যদি একদম ফ্যাকাশে হয়ে থাকে, লালচে ভাবটা না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার শরীরে রক্তের ঘাটতি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। তো অতিরিক্ত মানসিক চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে যদি আপনি থাকেন, সেক্ষেত্রেও আপনার কিন্তু এই হাত পা ঠান্ডা হতে পারে। যদি আপনি এই সমস্যাটার মধ্যে থাকেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কিভাবে এই অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে থেকে বেরিয়ে আসতে যায় এবং নিজেকে সুস্থ রাখা যায়। এর পাশাপাশি যে বিষয়টা আমি একটু বলবো সেটা হচ্ছে ব্যাড কোলেস্ট্রল যদি আপনার শরীরে বেশি থাকে, সেক্ষেত্রে আপনার রক্ত সঞ্চালন প্রক্রিয়ার মধ্যে ব্যাঘাত ঘটবে। এক্ষেত্রে কি হয়, আমাদের শরীরে যখন রক্ত চলাচল করে তখন আমাদের যে ভেনগুলো দিয়ে রক্ত চলাচল করে সেই ভেনের মধ্যে কিছুটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিছু চর্বি জমে যায়, অর্থাৎ এইখানে ফ্যাট জমে যায় এবং আমাদের যে ভেনগুলো দিয়ে রক্ত চলাচল করে সেটা সংকুচিত হয়ে আসে এবং রক্ত চলাচলের মধ্যে ব্যাঘাত ঘটে, ব্লকেজ তৈরি হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার এই হাত বা পায়ের অংশে আপনার রক্ত সঞ্চালন কমে যেতে পারে এবং এক্ষেত্রেও আপনার কিন্তু এই হাতের অংশ বা পায়ের অংশ ঠান্ডা হয়ে যেতে পারে। আমরা জানি আমাদের থাইরয়েড গ্রন্থি থাকে এখানে, এই থাইরয়েড গ্রন্থি থাকে আমাদের থাইরক্সিন নামক হরমোন নিঃসৃত হয় এবং এটা আমাদের শরীরের মেটাবলিজমকে স্বাভাবিকভাবে কাজ করতে সহযোগিতা করে থাকে। সেক্ষেত্রে যদি আপনার এই হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই আমাদের মেটাবলিজমের উপর এটার প্রভাব পড়ে এবং এই প্রভাবটা ধীরে ধীরে আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়ার উপর পড়ে এবং সেক্ষেত্রে রক্ত সঞ্চালন প্রক্রিয়া আমাদের স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, তখন কিন্তু আপনাদের এই হাত এবং পায়ের অংশে অত্যাধিক পরিমাণে ঠান্ডা অনুভূত হতে পারে, কখনো অবশ লাগতে পারে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এটার চিকিৎসা করে নিতে হবে। এই হাত বা পায়ের অংশে বিভিন্ন জায়গায় যদি আপনার ব্লকেজ তৈরি হয়, রক্ত সঞ্চালন প্রক্রিয়া ঠিকভাবে কাজ না করে, ভালো করে দেখা যায় যে আপনার এই শীতের দিনে তো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনার গরমের দিনেও যদি আপনার এই প্রবলেমটা হয়ে থাকে যে আপনার হাত পা একদম ঠান্ডা হয়ে থাকতেছে বা কখনো হাত পা যদি ফ্যাকাশে হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, সবুজ হয়ে যায় বা নীল রং ধারণ করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও আপনারা আরাম থাকার জন্য বা সুস্থ থাকার জন্য কি কি করতে পারেন সেটা একটু বলে দেবো। তেল গরম করে আপনার হাতে পায়ে সুন্দর করে মালিশ করতে পারেন, আপনি ব্যায়াম করতে পারেন, সেক্ষেত্রে আপনার এই যে স্বাভাবিক সেন্সেশনটা সেটা ফিরে আসবে এবং আপনার রক্তের যে সঞ্চালন প্রক্রিয়া সেটা ভালোভাবে কাজ করবে এবং আপনার হাতের পায়ের অংশটা কিছুটা গরম হয়ে আসবে। এছাড়াও আপনারা সবসময় চেষ্টা করবেন হাত মোজা এবং পা মোজা ব্যবহার করার বা গরম কাপড় আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। অনেক সময় আমরা বলি যে হট ওয়াটার বোতল বা ব্যাগ আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এই ব্যাগ বা বোতলের মধ্যে আপনি যদি একটু গরম জল নেন, নেওয়ার পরে এটা দিয়ে আপনি হাত বা পায়ের অংশে সেঁক দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই হাত বা পায়ের অংশ গরম হয়ে আসবে এবং এটা থেকে আপনি আরাম পাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনি একবারে বুঝতে না পারেন তাহলে আপনি ভিডিওটি আবার দেখতে পারেন। যখন আপনি ভালোভাবে বিষয়টা বুঝে যাবেন সেক্ষেত্রে আপনার কোন সমস্যা হচ্ছে আপনাকে প্রাথমিকভাবে কিন্তু আইডেন্টিফাই করে আপনার অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।